রাস্তার এলোমেলো অবস্থায় যারা দাঁড়িয়ে আছেন, বিশেষ করে দরজা গেটের সামনে, বিশেষ করে গেটের সামনে যারা অবস্থান করতেছেন, আপনারা তাদেরকে ভিতরে ঢুকাই দেন। কিছুক্ষণের মধ্যে আমাদের হযরত আলোচনা পেশ করবেন। ভলেন্টিয়ার ভাইরা যারা আছেন, মেহেরবানি করে গেটের ওই জায়গাটা যারা বিক্ষিপ্ত অবস্থায় দাঁড়িয়ে আছে, আপনারা মাঠের উত্তর পাশে পৌঁছানোর ব্যবস্থা করে দেন। মাঠের উত্তর পাশে জায়গা অনেক খালি আছে, আমরা ওখানে এসে অবস্থান করতে পারি। আলহামদুলিল্লাহ, আজকের এই বৃহৎ মহতী মজলিসের অন্যতম মধ্যমণি, সারা বাংলার আলম খ্যাত বক্তা, বিশিষ্ট ওয়ায়েজিন হযরতুল আল্লাম হযরত মাওলানা বিন ইয়ামিন সাদী দামাত বারকাতুহুম আলিয়া এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন। এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন ঐতিহ্যবাহী এয়ারপোর্ট জামে মসজিদের সম্মানিত খতিব, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরতুল আল্লাম হযরত মাওলানা বিন ইয়ামিন সাদী দামাত বারকাতুহুম আলিয়া। আমি হযরতকে ওনার মূল্যবান গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله.
এই তোমরা অনেক বসে খাও, গুপ গুপ উঠবে না, উঠার তারপর নাই কোনো। এই যে এই মরে বসো। হ্যাঁ, আমি বলছি ওই জন্যই ওই গুপ করে উঠবে আর গুপ করে বস,
لا حول ولا قوة إلا بالله.
এই যে করে বসো।
لا حول ولا قوة إلا بالله. لا حول ولا قوة إلا بالله. الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم. وقال الله تعالى: الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. وقال النبي صلى الله عليه وسلم: أنا خاتم النبيين لا نبي بعدي، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. یا رب دے ہمیں عشق محمد اور محمد یوں میں کن، या रब दे हमें इश्क़ मोहम्मद और मोहम्मद यूं में किन, हो मोहम्मद ही मोहम्मद विर्द हमारा रात दिन, हो मोहम्मद ही मोहम्मद विर्द हमारा रात दिन। ला इलाहा
ইল্লাল্লাহু
জোরে জোরে আওয়াজ দিয়ে জিকির করেন।
ইল্লাল্লাহ ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। খানা কি সজাवन और जबीन रोशन के कबाए अरबी और एनी चादामन, मुर्दा भी देखे तो कर जाके गुरीबानाए कफन, उठ चले कब्रों से मिटा दो ज़बा पर ए सुखन। मरहबा आए सय्यिद मक्की व मदनी अरबी, दिलो जाने बात भी ना याद के अजब खुश रखबी, चश्मे रहमत बकुशा सुए माना मंदाज नजर, आए कुरैशी लक़बी
পিছে কি জায়গা খালি হয়ে গেছে, ভরে গেছে।
हाशिमी व मुत्तलबी, आए कुरैशी व लक़बी व
এনে এসে এখন গ্যাঞ্জাম করার কোনো যুক্তি আছে? ভলেন্টিয়ার বাড়ি তাহলে আর এনে এনে এরকম
এনে
हाशिमी व मुत्तलबी।
গ্যাঞ্জাম করার মানে কি?
পিছনে এত জায়গা রয়েছে, তারপরে কেন এই সামনে আসে এত ঝামেলা কেন?
লা ইলাহা। জোরে জোরে জিকির করেন।
ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा। वो गुल गुल नहीं जिसे गुल में बू नहीं, ओ गुल गुल नहीं जिसे गुल में बू नहीं, ओ वो दिल दिल नहीं जिस दिल में अल्लाह नहीं, ओ वो दिल दिल नहीं जिस दिल में अल्लाह नहीं। ला
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
জোরে জোরে আওয়াজ। লা ইলাহা
বাবা দাও ওই ওয়ান টু ওয়ান টু বাবা দিকে দাও।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
দেন তো দাম জানেন
লা ইলাহা ইল্লাল্লাহ,
इतना दवा से इतना
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ
হাসবি
বিজাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা
ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিহায়াত কাবিল ইহতিরাম সদর মুহতারাম হযরত বুজুর্গ উলামা একরাম, মুরব্বিয়ানে আযম, সম্মুখীনে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার, ইমানদার, মুমিন মুসলমান ভাইয়েরা, বুড়ো বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, বিশ্বজগতের মালিক বিশ্ব প্রতিপালকের বিশ্ব দরবারে কালিমাতুশ শুকর মহান মালিক আমাদেরকে দয়া করে মায়া করে ভালোবেসে রহমতে বরকতে জান্নাতের টুকরা বাগান আল্লাহ পাক আমাদেরকে বরকতের মজলিসে আসবার বসবার তৌফিক দান করছেন। এজন্য মালিকের দরবারে দিল থেকে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মুহতারাম হাজিরিন, কালামে হাকিমের তিরিশতম পারায় অবস্থিত সূরা আলাক থেকে কিছু আয়াত আপনাদের খেদমতে তেলাওয়াত করছি। সাতাশতম পারায় অবস্থিত সূরা রহমান থেকেও কিছু আয়াত আপনাদের খেদমতে তেলাওয়াত করছি। নবী পাকের অসংখ্য অগণিত হাদিস থেকে দুইটি হাদিসের টুকরো বিশেষ আপনাদের খেদমতে পেশ করেছি। আল্লাহ যদি তৌফিক দান করেন, তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিসগুলোকে সামনে রেখে কিছু কথা বলতে থাকা, বলনেওয়ালাকে ইখলাস নিয়তে বলা, আমরা যারা শুনবো আমাদেরকে ইখলাস নিয়তে শোনার তৌফিক আল্লাহ পাক দান করেন। সকলে বলে আমিন। আমাদের আজকের মাহফিলের প্রধান মেহমান আমাদের মধ্যমণি, সকলের মহাব্বতের, যার বয়ান শোনার জন্য আপনারা দূর দূরান্ত থেকে এখানে একত্রিত হয়েছেন, হযরতুল আল্লাহ আল্লামা হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা দামাত বারাকাতুহুমুল আলিয়া ইতিমধ্যেই তিনি আমাদের এলাকায় অবস্থান করেছেন। সবাই বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সুতরাং পেরেশান আর হতাশার কোনো কারণ নাই, একেবারে ঠিক উপযুক্ত সময়ের ভিতরে হযরত স্টেজে চলে আসবেন। হুজুর আসার আগ পর্যন্ত আমি আপনাদের সামনে আছি। আমি নালায়েক, অযোগ্য, একেবারেই কমই গপি, কোনো যোগ্যতা আমার নাই। আমি অযোগ্য, কিছু এলোমেলো কথা আপনাদের সামনে বলবো। কথাগুলো শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
কথা আমি বলবো, কিন্তু আমার কথা না, এগুলো সব আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা। কথা যাদের তারা তো অনেক বড়, হ্যাঁ, যাদের কথা তারা কি আমাদের মতো ছোট? জোরে কন, আল্লাহ বড় না ছোট?
না, বড়।
আল্লাহু আকবার কাবীরা। আল্লাহ বড় না ছোট?
বড়।
সামান্য একটা দলের প্রতীকের স্লোগান তো অনেক জোরে দেন। এই দলের প্রতীক নিয়ে যে দাঁড়াইছে এর ফোনে আল্লাহ বড় না ছোট? আওয়ামী লীগের নেত্রী যিনি আসিল ওনার কোনো বড় না ছিল?
বড়।
ধানের শীষ নিয়ে যে দাঁড়াবে ওনার থেকেও বড় না ছোট?
বড়।
হাত পাখা নিয়ে যে দাঁড়াবে ওনার থেকেও বড় না ছোট?
বড়।
দাড়ি পাল্লা নিয়ে যে দাঁড়াবে ওনার থেকেও বড় না ছোট?
বড়।
বড় আল্লাহ বড় করে একটা ডাক দেয়া বলেন আমাদের মালিক কে?
আল্লাহ।
সবাই একবার জবান ছেড়ে দেয়া বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরো জোরে আওয়াজ দিয়া বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরো জোরে আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মুসলমানের আওয়াজে আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
চোখ দুইটা বন্ধ করে মালিককে ডাক দিয়া বলেন আমাদের মালিক কে?
আল্লাহ।
সূরা আলাক থেকে আয়াত তেলাওয়াত করছি। সূরাটার নাম সূরা আলাক। কোরআন শরীফ খুললে সর্বপ্রথমে সূরা পাওয়া যায় সূরা ফাতিহা। যারা কোরআন বুঝে না, মাদ্রাসায় যারা পড়ে নাই, এরা অনেকেই মনে করে কোরআনে যেহেতু সূরা ফাতিহা আগে আছে, সূরা ফাতিহাই মনে হয় আগে নাযিল হয়েছে, এরকম অনেকে মনে করে। সূরা ফাতিহা আগে নাযিল হয় নাই। আমি যে সূরা থেকে আয়াত তেলাওয়াত করছি সূরা আলাক, সর্বপ্রথমে আল্লাহ পাক এই সূরাটি জমিনে নাযিল করছেন।
সূরাটির মধ্যে আল্লাহ পাক আল্লাহ নবীকে কি বলতেছেন? বড় আল্লাহ আল্লাহ নবীকে কি বলতেছেন? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। নবী আপনি পড়েন আপনার প্রভুর নামে। কি বললেন? আপনি পড়েন আপনার প্রভুর নামে পড়েন। কোন নামের পড়া পড়তে বলব? বোঝার দরকার আছে না নাই?
আছে।
সব পড়া তো আল্লাহ পড়তে পারে না, বুঝিনি? আমার কথা বোঝেন না আপনারা? সব পড়াকে আল্লাহ পড়তে কইছে? আল্লাহ কোন পড়া পড়তে বললেন? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। পড়েন আপনার প্রভুর নামে। আল্লাহর নামের পড়া আল্লাহ পাক পড়তে বললেন। আল্লাহর নামের পড়া জমিনে বহু পড়া আছে, সব পড়া আল্লাহর নামের পড়া না। জমিনে বহু শিক্ষিত আছে, সব শিক্ষিত জনদের পড়া আল্লাহর নামের পড়া না। জমিনে বিশ্ববিখ্যাত বাটপার, বিশ্ববিখ্যাত নাস্তিক তসলিমা নাসরিনের কাছেও একটা পড়া আছে। জোরে কথা কোন ঠিক কিনা? শাহরিয়ার কবিরের কাছেও একটা পড়া আছে, কথা কন না?
ঠিক।
হ্যাঁ, তসলিমা নাসরিনের পড়াটা আল্লাহর নামের পড়া না, শাহরিয়ার কবিরের পড়াটা আল্লাহর নামের পড়া না। আল্লাহর নামের পড়া যারা পড়ে তারা নাস্তিক হয় না। আল্লাহর নামের পড়া যারা পড়ে এরা মুরতাদ হয় না। আল্লাহর নামের পড়া মানুষকে অমানুষ বানায় না, আল্লাহর নামের পড়া মানুষকে মানুষ বানায়। জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই কথার জবাব আল্লাহ সূরা রহমানে দিয়েছে।
সূরাটার মধ্যে আল্লাহ পাক, মজমা অনেক বড়, কিন্তু কথা কয়ে শান্তি পেতেছি না। কেন লিগে জানেন? আমার একটা বদতবিয়ত আছে, এটা আমার অযোগ্যতা, এটা আমার কমি তো না। আমার চোখের সামনে বয়ান চলাকালীন কেউ যদি আড়াআড়ি করে, তাইলে আমি আর আমার বয়ানের মধ্যে থাকতে পারি না। এটা আমার অযোগ্যতা, আমার দুর্বলতা। এই যে উঠতেছেন, বইতেছেন, খাড়াইতেছেন, সব বাদ দেন। এই ইউটিউবার ভাই বসেন, আপনি বসেন। যার ইউটিউব করার দরকার হেরে করেন, আমাকে করার দরকার নেই। যারা সামনে আছেন আল্লাহর রাস্তায় কেউ এদিক সেদিক তাকায় না, দুইটা হাত এমনি উঠান।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। আল্লাহু আকবার।
করেন, বুড়া জোয়ান যারা আছেন সবাই উঠান, আঙ্গুলগুলো ছাড়া দেন, লাড়াচাড়া দেন, সবাই লাড়াচাড়া দেন, হাত স্থির করেন, এভাবে মুখ করেন, আবার ছাড়েন, আবার ধরেন, আবার ছাড়েন, আবার ধরেন। জোরে একবার তকবীর দিয়া বলেন আমাদের মালিক কে? আরো জোরে তকবীর দিয়া বলেন মালিক কে? আল্লাহু আকবার। এই দিকেই থাকবেন। আল্লাহ সবাই তৌফিক দান করেন, সবাই বলেন আমিন।
আমিন।
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খালাকাল ইনসানা মিন আলাক,
একটু এদিক থেকে ভাই, মাথাটা এদিকে।
ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। নবী আপনি পড়েন, আপনার প্রভুর নামের পড়া পড়েন, আল্লাহর নামের পড়া পড়ার নির্দেশ আল্লাহ পাকের। আল্লাহ পাক আল্লাহর নামের পড়াটা কেন পড়তে বললেন বোঝার দরকার আছে না নাই?
আছে।
সূরাতুর রহমানের মধ্যে এর উত্তর আল্লাহ পাক সুন্দর করে দিয়ে দিবেন। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। এই সূরা রহমানের ভিতরে আল্লাহ পাক আল্লামাল কুরআন খালাকাল ইনসান, সারা দুনিয়ার সমস্ত মানব জাতিকে আল্লাহ একটা প্রশ্ন করছে আগে, আর রহমান, রহমান কে?
আল্লাহ।
পরিচয় প্রশ্ন করলেন, আপনাদেরকে প্রশ্ন করতেছে রহমান কে?
আল্লাহ।
চিনেননি রহমান রে? চিনেননি? চিনেন রহমান রে? রহমান কে?
আল্লাহ।
ইংলিশ মিডিয়াম।
রহমান আসেনি?
নো।
জোরে কথা কয় না।
না।
ইংলিশ মিডিয়ামে রহমান আসেনি?
না।
কেজি স্কুলে রহমান আসেনি?
না।
ইহুদি নাসারাদের শিক্ষার ভিতরে রহমান আসেনি?
না।
নাস্তিক মুরতাদদের শিক্ষার ভিতরে রহমান আসেনি?
না।
মুসলিম নাস্তিকদের শিক্ষার ভিতরে রহমান আসেনি?
না।
শাহরিয়ার কবিরের শিক্ষার মধ্যে আছে?
না।
আছে কই?
আল কোরআন।
যে মাদ্রাসার উদ্যোগের মাহফিল এই মাদ্রাসায়, কথা কোন ঠিক না? এটা রহমান আছে। রহমান কে প্রশ্ন করলেন, এবার উত্তর দিতেছে আল্লাহ নিজে। জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
উত্তর আপনাকে দেওয়া লাগবে না, আল্লাহ দিতেছে। রহমান কে এবার চিনেন। আল্লামাল কুরআন, যিনি কুরআন সৃষ্টি করেছেন তিনি রহমান। খলাকাল ইনসান, যিনি মানুষ সৃষ্টি করেছেন তিনি রহমান। আল্লামাহুল বায়ান, যিনি মানুষকে কথা বলার জন্য বাক শক্তি দান করেছেন তিনি রহমান। এই সূরার তরজমা অথবা ব্যাখ্যা করার বিষয়বস্তু নিয়ে আমি আপনাদের সামনে হাজির হই নাই। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, আল্লাহর নামের পড়াটা আল্লাহ পাক কেন করতে বললেন, এটার উত্তর বের করার জন্য সূরা রহমান থেকে কিছু আয়াত খুব সুন্দর করে বোঝার চেষ্টা করেন। বিশ্ববিখ্যাত তাফসীর কারক আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহি আলাইহি সূরা রহমানের তাফসীরের মধ্যে সুন্দর একটা নোক্তা বয়ান করছেন। আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। তেলাওয়াতের ক্ষেত্রে দেখা যায় আল্লামাল কুরআন আগে, খালাকাল ইনসান মানুষ সৃষ্টি পরে। কিন্তু এই সূরাটার মধ্যে এইভাবে আয়াতটা সাজানোর কাইফিয়তটা এরকম হওয়ার দরকার ছিল মনে হয়, মনে হয় আল্লামাল ইনসান খালাকাল ইনসান, আগে মানুষ সৃষ্টি তারপরে কোরআন সৃষ্টি। মানুষ আগে জন্ম নিয়ে পৃথিবীতে আসবে, তারপরে কোরআনের কপি দেখবে আর কোরআন শিখবে। মায়ের পেটে থাকা অবস্থায় মানুষ কোরআনের কপি দেখবে না, কোরআনের শিক্ষাও শিখতে পারবে না। আল্লাহ পাক এই জায়গার মধ্যে খালাকাল ইনসান আগে না আইনা আল্লামাল কুরআন এটা কেন আনলেন বোঝার দরকার আছে না না?
আছে।
আল্লাহ পাক বললেন মানুষ সৃষ্টি করার নিজাম দুইটা।
এক নাম্বার, জন্মগতভাবে আদম নবীর থেকে নিয়ে এই পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসে অথবা কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সব মানুষ জন্মগতভাবে সৃষ্টির জীব আশরাফুল মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ মানুষ। হিন্দু মানুষ, বৌদ্ধ মানুষ, খ্রিস্টান মানুষ, কাদিয়ানিরাও মানুষ, নাস্তিক যারা তারাও মানুষ, ইহুদি নাসারারাও মানুষ, মুসলমানেরাও মানুষ। দেখতে সবাইকে মানুষ দেখা যায়, কিন্তু সব মানুষ মানুষ না। কিছু মানুষ হাইওয়ান জানোয়ার এর থেকেও বেশি খারাপ। ঠিক তো আসতে বলেন যে জোরে কথা কোন ঠিক না? আমি কোরআনের কথা কইতেছি। উলাইকা কাল আনআম, কিছু মানুষ হাইওয়ান জানোয়ারের মতো, যাদের ভিতরে কুত্তার স্বভাব আছে, যাদের ভিতরে শুয়োরের স্বভাব আছে, যাদের ভিতরে হিংস্র প্রাণীদের স্বভাব আছে, এমন চরিত্রের মানুষগুলো মানুষ বানানোর জন্য আল্লাহ কোরআন পাঠাইছে। কোরআন ছাড়া এমন চরিত্রের মানুষ কখনো মানুষ হতে পারবে না।